নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে এই ভিডিওতে আপনার জন্য ইস্ট বেঙ্গলের দল গঠন নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। কয়েকটা রয়েছে এক্সক্লুসিভ আপডেট আর কয়েকটা কিন্তু ফলো অন। আপনারা অনেক কিছুই, অনেক ট্রান্সফার রিউমার শুনতে পাচ্ছেন, তো সেইগুলো নিয়ে আমাদের কি ওপিনিয়ন, আমরা কি জানতে পেরেছি আমাদের সোর্সেস থেকে, সেটাই আপনাদের কাছে তুলে ধরবো এই ভিডিওতে। প্রথমত কালকে ইমামি অফিসে কিন্তু ইমামি অফিসিয়ালস এবং ক্লাব অফিসিয়ালসদের মধ্যে একটা গুরুত্বপূর্ণ মিটিং হয়েছে এবং সেই মিটিং থেকে যেই তিনটে পয়েন্ট উঠে এসেছে, এই তিনটে পয়েন্ট হচ্ছে এইবারও কিন্তু শক্তিশালী দল গড়ার লক্ষ্যেই কিন্তু এগোচ্ছে ক্লাব ম্যানেজমেন্ট। আগের বার যে ব্যর্থতা হয়েছে সেই ব্যর্থতা ভুলে এইবার যাতে ক্লাব সফল হয়, সাফল্য পায় আইএসএল এ, সেটাই কিন্তু প্রধান লক্ষ্য এবং তার জন্য বাজেটটা কিন্তু কোনো রকম ব্যারিয়ার হবে না ম্যানেজমেন্টে। তারা যেই প্লেয়ারকে রিক্রুট করতে হোক তার জন্য কিন্তু তারা পুরোদমে এগোবে। আর এবারও তাদের লক্ষ্য ভালো মানের বিদেশি আনা। আগের বার বিদেশিরা কিন্তু ব্যর্থ করেছে ম্যানেজমেন্টকে, সুতরাং এইবার ভালো মানের বিদেশি এবং তার সাথে সাথে ভালো মানের ডোমেস্টিক প্লেয়ারও আনাই কিন্তু লক্ষ্য ক্লাবের। প্রথমেই যে বড় আপডেট দিয়ে আমরা শুরু করব এই ভিডিওতে, সেটা হচ্ছে ডিমিট্রিওস ডিয়ামান্টাকোস, তার ফিউচার কি ইস্টবেঙ্গল ক্লাবের। অনেকেই কিন্তু বলছিলেন যে ডিয়ামান্টাকোসকে হয়তো এবার রাখবেন না, অনেকেই বলছিলেন যে ছটা বিদেশি হয়তো রিপ্লেস করবে, তেমনটাই কিন্তু প্রথমে কথা ছিল। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে হয়তো পরের বছর ইস্টবেঙ্গল যে ছটা বিদেশি ছিল লাস্ট সিজনে, তার মধ্যে একটাই বিদেশি হয়তো কন্টিনিউ করতে পারে নেক্সট সিজন, আর তিনি হচ্ছেন ডিমিট্রিওস ডিয়ামান্টাকোস। এই গ্রিক স্ট্রাইকার আগের বার সেভাবে ভরসা জোগাতে পারেনি ঠিকই, তিনি অফ ফর্মের মধ্যে দিয়ে গেছিলেন, কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে চোটটা কিন্তু তার জন্য একটা বাধা হয়ে দাঁড়িয়েছিল গোটা সিজন ধরে। কিন্তু এই মুহূর্তে ডিয়ামান্টাকোসকে যেহেতু ক্লাব বেশ ভালো একটা মোটা অঙ্কের টাকা দিয়েই তাকে সাইনটা করিয়েছিল, আর এই জায়গায় যেহেতু তার এক্সিস্টিং কন্ট্রাক্ট রয়েছে, তাকে যদি অফলোড করতে হয় তাহলে ইস্ট বেঙ্গল যেই ট্রান্সফার ফিটা ডিমান্ড করবে সেইটা অন্য ক্লাব মিট করতে পারবে নাকি সেটা নিয়েও কিন্তু একটা প্রশ্নচিহ্ন দেখা গিয়েছে। আর সেই কারণেই ইস্ট বেঙ্গল ক্লাব এই মুহূর্তে আস্থা রাখছে ডিয়ামান্টাকোসের উপর। তাদের মতে তারা আশা রাখছেন যে এই বছরটা হয়তো ভালো কাটবে ডিয়ামান্টাকোসের। আগের বার বছর হয়তো সত্যিকারের অফ কালারে দেখা গেছিল এই স্ট্রাইকারটা, বাট ডিয়ামান্টাকোসের মধ্যে পোটেনশিয়াল রয়েছে, ক্যাপাবিলিটি রয়েছে। কেরল ব্লাস্টার্সের হয়ে পরপর দুই সিজনই কিন্তু তিনি হাইয়েস্ট গোল স্কোরার হয়েছিলেন, সুতরাং এই সিজনটা অন্যরকম হলেও কিন্তু হতে পারে ডিয়ামান্টাকোসের জন্য। আর সেই কারণেই এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে পরের সিজনে ডিয়ামান্টাকোসকে সাথে কন্টিনিউ করতে পারে কিন্তু East Bengal club. Next update obviously Mehtab Singh এর।
মেহতাব সিং যদি বলা যায় শেষ দু তিন দিনে যেই বড় আপডেট সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলেরই একজন প্রাক্তন ফুটবলারকে দিয়ে কিন্তু মেহতাব সিংকে অ্যাপ্রোচ করানো হয়েছে। কারণ আপনারা সবাই জানেন যে মেহতাব সিংয়ের কিন্তু একটা সফট কর্নার রয়েছে ইস্ট বেঙ্গলের উপর। তিনি কিন্তু ইস্ট বেঙ্গল একাডেমি থেকে গ্রুম হয়েছে এবং কোয়েস্ট ইস্ট বেঙ্গল থেকে কিন্তু তার উত্থান, তারপরে কিন্তু তিনি লাইমলাইটে আসেন, তারপর গোকুলামে যায়, মুম্বাই যায়, মুম্বাইয়ে তার ক্যারিয়ারে সব থেকে ভালো সময়টা তিনি কাটান। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে ইস্ট বেঙ্গলের কিন্তু একটা বেশ ভালো রকম রিকোয়ারমেন্ট আছে একটা ভালো মানের ইন্ডিয়ান সেন্টার ব্যাকের। কারণ আমরা সেই সিজনে দেখেছি কোনো সময় লাল চুংনুঙ্গা কার্ড দেখে বেরিয়ে যাচ্ছেন, তো কোনো সময় আনোয়ার আলী চোটে ভুগতে দেখা গেছে, আর সেই কারণে কিন্তু বেশ ভালো রকম ভুগতে দেখা গেছে ইস্ট বেঙ্গল ক্লাবকে। সেই কারণে মেহতাব সিং এর মতন একজন ডিফেন্ডার কিন্তু আনতে চাইছে ইস্ট বেঙ্গল ক্লাব। মেহতাবের সাথে এখন এই মুহূর্তে কিন্তু ইনিশিয়াল টক্স হচ্ছে, একদমই অ্যাডভান্স টক নয়, ইনিশিয়াল কথাবার্তা চলছে এই মুহূর্তে। ক্লাব কিন্তু পুরো দমে চেষ্টা করবে মেহতাব সিংকে আনার, আর অন্যদিকে মোহনবাগানেরও কিন্তু ইন্টারেস্ট রয়েছে, সুতরাং এইখানেও কিন্তু একটা ডার্বি হলেও কিন্তু হতে পারে। কিন্তু মেহতাব সিং আমি যেটা বললাম তার কিন্তু একটা সফট কর্নার রয়েছে ক্লাবের, সুতরাং ক্লাব যদি ভালো রকম নেগোশিয়েট করতে পারে তাহলে কিন্তু মেহতাব সিংকে ইস্ট বেঙ্গলের জার্সি পরে দেখা গেল যেতে পারে নেক্সট সিজনে। কিন্তু অসুবিধা হচ্ছে এখানে মেহতাবের কিন্তু মুম্বাইয়ের সাথে এক্সিস্টিং আরও এক বছরের কন্ট্রাক্ট রয়েছে, সুতরাং সেটা ভাঙিয়ে তাকে আনতে গেলে কিন্তু আবারও একটা মোটা অঙ্কের ট্রান্সফার ফি দিয়ে আনতে হবে। সুতরাং সেই লক্ষ্যে কতটা এগোয় ইস্ট বেঙ্গল ক্লাব সেটার উপরে কিন্তু ডিপেন্ড করছে মেহতাব সিংকে নেক্সট সিজন আমরা ইস্ট বেঙ্গলের জার্সিতে দেখবো কি দেখবো না। আর এরকমই আরেকজন ডিফেন্ডারকেও কিন্তু এনকোয়ারি করেছে ইস্ট বেঙ্গল ক্লাব, আর সেও হচ্ছে ফর্মার ইস্ট বেঙ্গল ডিফেন্ডার, তিনি হচ্ছেন রাহুল ভেকে। রাহুল ভেকেরও কিন্তু ব্যাঙ্গালোরের সাথে দু হাজার ছাব্বিশ অব্দি কন্ট্রাক্ট রয়েছে, সুতরাং তাকেও যদি আনা হয় তাকে একটা মোটা অঙ্কের ট্রান্সফার ফি দিতে হবে। ক্লাব এই মুহূর্তে দুজন প্রাইমারি অপশন হিসেবে দেখছে মেহতাব এবং রাহুল ভেকেকে, এর মধ্যে যে কোনো একজনকে অবভিয়াসলি আনার চেষ্টা করবে ইস্ট বেঙ্গল ক্লাব। কিন্তু আমাকে যদি জিজ্ঞেস করেন আমার ওপিনিয়নে বেস্ট অপশন হবে কিন্তু মেহতাব সিং, কারণ রাহুল ভেকে কিন্তু প্রায় তার ক্যারিয়ার এন্ডে, আর হয়তো দু তিন বছর তিনি ফুটবলটি খেলবেন, কিন্তু মেহতাব সিং এখন শুধু মাত্র ছাব্বিশ বছর বয়স, সুতরাং তার কিন্তু এখনো গোটা ক্যারিয়ারটা বাকি রয়েছে। সুতরাং Mehtab will be the best defensive option. Mehtab যদি ইস্ট বেঙ্গলে আসে তাহলে কিন্তু এই আনোয়ার কোনো সময় যে চোট, আনোয়ার একটা চোট প্রবণতা রয়েছে, লাল চুংনুঙ্গার একটা কার্ড দেখার প্রবণতা রয়েছে, সুতরাং সেখান থেকে কিন্তু বাঁচোয়া হবে ইস্ট বেঙ্গলের। নেক্সট যে বড় আপডেটটা সেটা হচ্ছে বেশ কয়েকটা ইন্ডিয়ান প্লেয়ারকে কিন্তু এবার অফলোড করবে ইস্ট বেঙ্গল, আর সেই লিস্টে রয়েছেন মোহাম্মদ রাকিব, নন্দকুমার শেখর আর কিন্তু নিশু কুমার। এই তিনজন ফুটবলারের মধ্যে যদি দেখা যায় শুধুমাত্র একজন ফুটবলারই কিন্তু এই চলতি মাসে ইস্ট বেঙ্গলের সাথে কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে, সে হচ্ছে নিশু কুমার। সুতরাং তিনি কিন্তু এবার ক্লাব ছাড়ছেন, এটা পরিষ্কার। কিন্তু বাকি দুই ফুটবলার নন্দকুমার শেখর এবং মোহাম্মদ রাকিব, তাদের কাছে যদি বাকি আইএসএল এর ভালো কোনো অফার আসে, তাদের সাথে কিন্তু দু হাজার ছাব্বিশ অব্দি ইস্ট বেঙ্গলের চুক্তি রয়েছে, কিন্তু ইস্ট বেঙ্গল চাইছে এই দুজনকে অফলোড করে দিতে। কিন্তু এটাও দেখতে হবে তাদের কাছে বাকি অন্য আইএসএল ক্লাবের অফার আসছে কি আসছে না, আর যদি আসে সেই মুহূর্তে কিন্তু ইস্ট বেঙ্গল এই দুজনকে কিন্তু অফলোড করে দেবেন। সুতরাং এইগুলো ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আরও আমি এই বিষয়ে অ্যাড করব।
এডমান্ড লালরিন্ডিকার সাথেও কিন্তু ইস্টবেঙ্গলের একটা লিঙ্ক আপ তৈরি হয়েছিল, সেই বিষয়ে আমি আগেও মুখ খুলেছি, এই ভিডিওতে আরেকবার বলে দেবো। সেটা হচ্ছে এডমান্ড লালরিন্ডিকার সাইনিংটা কিন্তু পুরোপুরি ডিপেন্ড করছে ইন্টারকাশি আইএসএল এ খেলবে কি আই লিগে খেলবে। যদি আইএসএল এ খেলে তাহলে কিন্তু এডমান্ড লালরিন্ডিকা তার ডিসিশন চেঞ্জ করে তিনি ইন্টারকাশিতে থেকে যাবেন, আর যদি আই লিগে খেলে ইন্টারকাশি তাহলে কিন্তু তিনি ইন্টারকাশি তাহলে কিন্তু এডমান্ড লালরিন্ডিকা ইন্টারকাশি ছেড়ে তখন আইএসএল এর কোনো ক্লাব জয়েন করবে। আর সেই দৌড়ে কিন্তু বেশ কয়েকটা ক্লাব রয়েছে, কেরল ব্লাস্টার্স রয়েছে, এফসি গোয়া রয়েছে এবং তার সাথে রয়েছে কিন্তু ইস্ট বেঙ্গল দল। সুতরাং সেখানেও কিন্তু বেশ কঠিন হবে ইস্ট বেঙ্গলের এডমান্ড লালরিন্ডিকাকে আবার ফিরিয়ে আনা ইস্ট বেঙ্গলের। আর বাকি কয়েকটা প্লেয়ার নিয়ে আপডেট দিয়ে দেবো, সেটা হচ্ছে হার্ডি নংব্রি। এই যে শিলং লাজংয়ের যে মিডফিল্ডারটি, একে আপনারা খেলতে দেখেছেন ইস্ট বেঙ্গলের এগেনস্টে ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে, তিনি তার মধ্যে বেশ পোটেনশিয়াল রয়েছে, তিনি শিলং লাজংয়ের ক্যাপ্টেনও হয়েছেন। সুতরাং তাকে আনার কিন্তু চেষ্টা করছে পুরোদমে ইস্ট বেঙ্গল দল, কারণ যেহেতু নিখিল প্রভু ডিলটা কোল্যাপস হয়ে গেছে, নিখিল প্রভুকে পাওয়ার আর সম্ভাবনা নেই, যেহেতু পাঞ্জাব এফসি তাকে ছাড়তে ইন্টারেস্টেড নয়, সেই কারণে এই হার্ডি নংব্রি কিন্তু এখন প্রাইম টার্গেট ইস্ট বেঙ্গল। তার সাথে কথাবার্তা কিন্তু প্রায় এগিয়ে গেছে, সম্ভাবনা প্রবল যে তার সাথে ডিলটা কমপ্লিট হয়ে যাবে ইস্ট বেঙ্গলের। এবার বাকি যে দুটো ডিল, যে দুটো ডিল ডান হয়ে গেছে সেটা নিয়ে আপনাদেরকে আপডেট দেবো। আপনারা অনেকে হয়তো এই মুহূর্তে জেনেও গেছেন, বাট আমরা যেটা জেনেছি সেটাই আপনাদেরকে তুলে ধরবো এই ভিডিওতে। সেটা হচ্ছে বিপিন সিং এবং মিগুয়েল ফেরেরা। নেক্সট সিজনে দল গঠনের জন্য কিন্তু এই ফার্স্ট দুটো সাইনিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে ইস্ট বেঙ্গলের, সেই দুটো হচ্ছে বিপিন সিং এবং মিগুয়েল ফেরেরা। বিপিন সিং এর কন্ট্রাক্ট ক্লজটা হয়তো ওয়ান প্লাস ওয়ান ইয়ার, খুব সম্ভবত এটা শোনা যাচ্ছে ওয়ান প্লাস ওয়ান ইয়ার, পারফরমেন্সের উপর ডিপেন্ড করবে আরও এক বছর তাকে এক্সটেন্ড করবে কি করবে না। মিগুয়েল ফেরেরার কন্ট্রাক্টটা এখনো অজানা, কিন্তু তার ডিলটা কিন্তু ডান হয়ে গেছে। এইগুলো ছিল important update related to East Bengal transfer, যেটা এই ভিডিওটা আপনার সাথে শেয়ার করার ছিল। আপনাদের কি মতামত এই সাইনিংগুলো নিয়ে ইস্ট বেঙ্গলের? আর কি কি ভালো সাইনিং হলে মনে হয় অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আপনার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে।